এটি বারোমাসি আম, উন্নত জাতের। যে আপনারা দেখতে পাচ্ছেন একদম নিচেই, এই যে এখানে একটি, এখানে জোড়া, এক জোড়া, এখানে এক জোড়া, এখানে পাঁচটি। এবং আপনারা যে গাছ দেখতে পাচ্ছেন খুব বেশি বড় নয়, ছোট। এখানে এই যে আরেকটা আম ঝুলছে দেখুন ভিতরে একদম। এই দিকটায় আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে বেশ মনে হয় এত সুন্দরভাবে ঝুলে আছে, খুব ভালো লাগে। টব, আপনার টবের নিচটা দেখুন, এখানে শুধু গোবর সার ব্যবহার করা হয়েছে। গাছ মোটামুটি বড় হয়েছে, পাতা সবুজ। আম মনে হয় খাওয়ার আগেই এই যে দৃশ্য উপভোগ সত্যি অপূর্ব। একদম নিচেই, একে টবের কাছাকাছি মনে হয় লেগেই আছে। এই যে দেখুন এদিকটায় একসাথে প্রায় এখানে 10টি আম। এখানে এই যে দেখুন একটি, ভিতরে এই যে আরো একটি দেখুন, এই যে ভিতরে একদম এখানে ঝুলছে। তার নিচে আর একটি আছে, এইদিকে আপনারা দেখুন ওই যে একটা নিচে আরেকটি আম। গাছ খুব বড় নয়, ছোট।